লক্ষ কোটি দরুদ সালাম প্রেরণ করছি আমাদের সেই প্রাণপ্রিয় আখিরি নবীজির শানে, যে নবী, যে রাসূলকে সৃষ্টি না হলে আল্লাহ পাক কিছুই সৃষ্টি করতেন না, সেই মহান নবীর প্রতি প্রাণ ভরা দরুদ সালাম বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্যারা সুধী, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে মোবারকার মধ্যে বলেছেন, মান সাল্লা আলাইয়া সালাতান কাতাবাল্লাহু লাহু কিরাতান। বলেন আল্লাহু আকবার। নবীজি বলেছেন, আমার যে উম্মত আমি নবীজির ওপরে একবার দরুদ পাঠ করবে, জোরে বলেন কয়বার? আরো জোরে বলেন কয়বার? একবার দরুদ পাঠ করবে, আল্লাহ পাক তার আমলনামায় এক কিরাত সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ। এক কিরাত কত? নবীজি বলেছেন, ওয়াল কিরাতু মিসলু উহুদিন, উহুদ পরিমাণ সওয়াব একবার দরুদ পড়ার কারণে আল্লাহ পাক ওই বান্দা বান্দির আমলের মধ্যে দান করে দেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমরা যে দরুদ পাঠ করি, এই দরুদ আমাদের নবীজি তিনি নিজে স্বয়ং শোনেন এবং সালামের জবাব দেন। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সাল্লা আলাইয়া ইনদা কবরি সামিউতুহু ওয়া মান সাল্লা আলাইয়া নাইয়ান উবলিগতুহু। বাইহাকি শরীফের বর্ণনা, নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার যে উম্মত আমি নবী পাকের রওজা মোবারকের পাশে সালাম দেয়, আমি নবীজি সেই সালাম সরাসরি নিজ কানে শুনতে পাই। আল্লাহু আকবার। যে উম্মত তারা দূর থেকে সালাম দেয়, তাদের সালাম বিশেষ ব্যবস্থাপনায় আমি নবীজির কাছে পৌঁছানো হয়। সুবহানাল্লাহ। তাহলে যে নবীজি রওজা শরীফ থেকে উম্মতের দরুদ শুনতে পান, জোরে বলুন সেই নবীজি মরা না জিন্দা? আরো জোরে বলুন, মরা না জিন্দা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া। মহান আল্লাহ পাক নবীদের দেহ মুবারককে ভক্ষণ করা মাটির জন্য হারাম করেছেন। সুবহানাল্লাহ। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আল আম্বিয়া ওয়াহয়ুন ফি কুবুরিহিম ইসাল্লুন। তিনি বলছেন, নবীরা রওজা শরীফে, কবর শরীফে জিন্দা, এমনকি তারা নামাজ আদায় করে থাকেন। সুবহানাল্লাহ। সুতরাং অসংখ্য অগণিত হাদিস প্রমাণ করে নবীরা রওজা শরীফে জিন্দা না মরা? জোরে বলেন, মরা না জিন্দা? জিন্দা নবী শুয়ে আছেন ওই যে সোনার মদিনায়, চলো সালাম দিতে রওজা পানে চলো ভাই, সালাম দিতে রওজা পানে চলো। জিন্দা নবী শুয়ে আছেন ওই যে সোনার মদিনায়, চলো সালাম দিতে রওজা পানে চলো ভাই, সালাম দিতে তার কদমে চলো। নারা তাকবীর, নারা রিসালাত।